ওনাকে আমি যেভাবে রান্না করি না কেন খেতে দারুণ লাগে। আর আমাদের অঞ্চলের মানুষ সজনের সিজনে বড়ি দিয়ে সজনে ডাঁটা রান্না করে। আর এই ডাঁটাটা রান্না করারও কিছু টেকনিক আছে। আমি দুই রকমভাবে ডাঁটা রান্না করে আপনাদেরকে দেখাবো, খেতে যে দারুণ হয় তা একবার খেয়ে দেখলে বুঝতে পারবেন।
হয়।
আমার recipe ফলো করে যদি রান্না করে থাকেন। এই ডাঁটাটা আমাদের বাড়ির ডাঁটা, এখনো বেশি শক্ত হয়নি। আর এই ডাঁটাটা আমি ছিলার চেষ্টা করছি, ছিললে বেশি ভালো লাগে, নরম নরমও খাওয়া যাচ্ছে না, আবার ডাঁটাটা ছেলাও যাচ্ছে না। দেখছেন কিভাবে ভেঙে যাচ্ছে। শেষমেশে আর কি করা, কিছুটা খোসা ফেলেছি আর কিছুটা খোসা সহ আমি ডাঁটাগুলো ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। আর প্রত্যেকটা ডাঁটা একই মাপে কেটে নিয়েছি। আমার কাছে কেন জানি মনে হয় প্রত্যেকটা জিনিসের মাপ যদি একই রকম হয় তরকারিটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। অনেক কষ্ট করে শেষমেশ ডাঁটাটা আমি কিছুটা ছিলেও নিয়েছি আর কিছুটা কেটেও নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ডাঁটা কাটতে যে কি অবস্থা হয়েছে। এই ডাঁটাটা কিন্তু নরম ছিল, হাত দিয়ে ভাঙলেই ভাঙা যাচ্ছিল। শেষমেশ আমি খোসা সহ ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি রান্না করার জন্য কিছু জিনিস নিয়েছি। এর মধ্যে হচ্ছে বড়ি, ডাঁটাটা সমান করে কেটে নিয়েছি, প্রত্যেকটা একই সাইজের আলু, আরও নিয়েছি মসুরির ডাল। মসুরির ডালটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে ডালটা বেশ ফুলে গেছে, তাতে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সরিষা আর জিরা নিয়েছি 2 চামচ পরিমাণ। এখন আমি ডাঁটাটা রান্নার জন্য বসিয়ে দেব। প্রথমে ডাল দিয়ে ডাঁটা রান্না করব। ডালের মধ্যে অর্ধেকটা ডাঁটা দিয়েছি, লবণ হলুদ মরিচ দিয়ে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ হোক, চলেন আর একটা ডাঁটা আমি কিভাবে রান্না করেছি সেটা দেখিয়ে দেবো। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে বড়িটা হালকা আছে এপাশ ওপাশ নাড়া দিয়ে এরকম করে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, আবার কম ভাজলেও বড়িটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। এখন একই ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু আর ডাঁটা।
দিয়ে
বড়ি দিয়ে ডাঁটা কোন অঞ্চলের মানুষ কেমন করে খায় জানি না, আমাদের অঞ্চলের মানুষের অনেক বেশি প্রিয়। আর আমাদের চুয়াডাঙ্গাতে ডাঁটা এভাবে বড়ি দিয়ে রান্না করে, সারা বছর বড়ি যেহেতু সংরক্ষণ করে রাখে, ডাঁটার সিজনে অবশ্যই বড়ি দিয়ে একবার হলেও আমাদের অঞ্চলের মানুষ ডাঁটা খায়।
খাই।
লবণ হলুদ আর যে সরিষা জিরা বাটা একসাথে করে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ডাঁটাটা কষালে ডাঁটার ভিতর যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। যে কোনো তরকারি একটু বেশি সময় নিয়ে কষালে খেতে কিন্তু দারুণ হয়। আপনারাও কি আমার মতো একটু সময় নিয়ে তরকারি কষান? এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ডাঁটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পানিটা যখন শুকিয়ে এসেছে এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পরে আমি এখন বড়িটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব।
এরই
ফাঁকে আমার ডাল ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাটা এপাশ ওপাশ নাড়া দিয়ে দেখে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে অন্য চুলাতে একটা ফোড়নের জন্য ফোড়ন রেডি করে নিব। রান্না করার সুবিধার্থে আমি দুইটা চুলাতে রান্না করছি। এরই ফাঁকে আমার ডাঁটা বড়ি তরকারিটাও 50% সিদ্ধ হয়ে গেছে। এখন চলেন বাগারটা রেডি করে নিই। বাগারে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখন হালকা হাতে নাড়াচাড়া দিয়ে ঠিক এভাবে ভেজে নিয়ে অর্ধেকটা আমি ডালে দিব আর অর্ধেকটা আমি ডাঁটাতে দিব। এই ফোড়নটা দিলে ডাল ডাঁটা হোক আর যে কোনো তরকারি হোক খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো মনে হচ্ছে কখন রান্না শেষ হবে আর এক প্লেট গরম গরম ভাত নিয়ে খেতে বসবো। আমার ভীষণ পছন্দের তরকারি। আর আমাদের অঞ্চলে আসলে প্রত্যেকটা মানুষ এই ডাঁটার সিজনে বড়ি দিয়ে ডাঁটা রান্না করে, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখন ফোড়ন দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য মিডিয়াম হিটে রেখে দেবো বড়িটা সিদ্ধ হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।